হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমার বাড়িতে যখন আমগুলো একটু একটু বড় বড় হয়েছিল, একটু একটু বড় বড় হয়েছিল, তখন আমি সবাইকে এই গাছে যে দেখছো, এই গাছের আমগুলোর ছবি পাঠিয়ে পাঠিয়ে দেখিয়েছিলাম যে আমার বাড়িতে প্রচুর আম ধরেছে, প্রচুর আম ধরেছে। তো তাদের উদ্দেশ্যে বলছি, যারা আমার ভিডিওটা দেখেছো প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, আমার বাড়িতে আম কিন্তু বেশ ডাঁসা ডাঁসা হয়ে গেছে। অনেক আম আমরা টুকটুক টুকটুক করে পেরে নিয়েছি, অনেক আম এখনও গাছে রয়েছে, সেগুলো কাঁচা বলে পাড়া হয়নি। তো সবাইকে একেবারে নিমন্ত্রণ রইল, আমন্ত্রণ রইল আমার বাড়িতে এসে আম খেয়ে যাওয়ার জন্য। অবশ্যই আসবে। আর যারা আসবে একদম মেন্টালি প্রিপেয়ার হয়ে আছো, তাদেরকে বলি আসার আগে আমাকে একটা ফোন করে নিও, কারণ আমি তাহলে বাড়িতে থাকবো। ম্যাক্সিমাম সময়টা আমি বাড়িতে থাকি না, আমার টিউশন থেকে বেরিয়ে চলে যাই, হয়তো আসলে দেখা হলো না আমার সঙ্গে। ওই জন্য বলছি, যারা আমার আমের ভিডিও দেখেছো বা আমার বাড়িতে আসার ইচ্ছে আছে, তাদেরকে বলছি অবশ্যই এসো, সবাইকে আমন্ত্রণ জানালাম, ঠিক আছে? আর কিছু আম পাড়া হয়েছে, যে আমগুলো ভিডিওতে তোমাদেরকে একটু দেখাই, আমার বর এবং আমার ছেলে মিলে পেরেছে। চলো, হ্যাঁ এই যে দেখো, দেখেছো প্রচুর আম, যেগুলো আবার আমার বাবু কি করেছে, মানে পাকেনি, একটু একটু পেকেছে, সেই আমগুলোও মানে পেড়ে ফেলেছে এবং সেগুলো এখনও ভরে রেখে দিয়েছে, এখনও পর্যন্ত পাকেনি। দু একটা বেশ একটু লাল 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 হয়েছে, সেগুলো ভরে রাখলে পরে নরম হয়ে যাচ্ছে, পেকে যাচ্ছে। আর খেতে দারুণ টেস্ট, দারুণ টেস্ট, হিমসাগর বলে কথা। আর হিমসাগর আম কিন্তু একদম খারাপ হয় না, খুব খুব টেস্টি হয়। আমার এই গাছটাতে কিন্তু প্রত্যেক বছরই প্রায় আম হয়, কিন্তু গত বছর এক পিসও আম আসেনি। এবারে যেমন প্রচুর আম হয়েছে, আগের বছর আম আসেনি। আর একটা ব্যাপার হচ্ছে, এই যে আমার গাছটা আছে, এটা হচ্ছে ল্যাংড়া আমের গাছ, ঠিক আছে? আর এই দিকে যেটা আছে, এটা হচ্ছে হিমসাগর গাছ। তো এই হিমসাগর গাছে এবারে আম হয়েছে, আর এই দিকে যে ল্যাংড়া গাছটা, ওই গাছটা কিন্তু এবারে একটা আমও হয়নি। প্রচুর ফুল এসেছিলো, কিন্তু একটা আমও টেকেনি। আর এই গাছটাতে প্রচুর আম হয়েছে, সেই জন্য সবাইকে বলছি সবাই এসো, একদম আবারও একবার আমন্ত্রণ করলাম, নিমন্ত্রণ করলাম, যেটা যেভাবে নেবে এসো, এসো আম খেয়ে যাবে। যারা অনেক দিন ধরে আসবো আসবো ভাবছো কিন্তু আসতে পারছো না কোনো একটা অজুহাতের অভাবে, এই আমাদের জাতীয় ফলই কিন্তু তোমার ইচ্ছেটাকে পূরণ করতে পারে। তো সেই জন্য বলছি সবাই চলে এসো।